ক্ষমতা দেখাইতেছেন ভাই, এত ক্ষমতা দেখাইয়েন না। এইখানে আপনার থেকে অনেক বড় বড় ক্ষমতাবান শুয়ে আছে।
ভাই মালটা দেন তো, ধাঁধা করে শালার ছয় রান গুলি কইরা দেই।
ভাই, বাদামওয়ালার ছেলেটা কিন্তু ঠিকই বলছে, ক্ষমতার বড়াই চিরস্থায়ী থাকে না।
আমি তোরে মারতাম না, কিন্তু তোরে না মারলে আমার ক্ষমতা সম্পর্কে কেউ জানবে না।
ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
কিরে দৌড়াবি না? আরো দৌড়া দৌড়া।
ভাই মালটা দেন তো, ধাঁধা করে শালার ছয় রান গুলি কইরা দেই।
ভাই দেখছেন শালা কারো জন্য ফোন দেয়, শালা কত বড় সাহস শালা। এই তুই আমার চেনস না? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? আমার ক্ষমতা সম্পর্কে তোর কোন ধারণা আছে? নাই নাই, থাকলে তুই এমন করতে পারতি না।
আরে ভাইয়ের লগে পাঙ্গা, বুঝবে এখন জ্বালা।
ভাই আমার মাফ করে দেন, আমি আর এরকম করব না ভাই।
আমি তোরে মারতাম না, কিন্তু তোরে না মারলে আমার ক্ষমতা সম্পর্কে কেউ জানবে না। আমার ক্ষমতা কত কেউ বুঝতে পারবে না, এই জন্য তোকে মারতে হলো। ওই হ্যাঁ Amirul, একটা সিগারেট ধরা তো।
ভাই সিগারেট তো বাসায় রেখে আইছে।
আহ এই ওইখানে কে রে?
ভাই ও হচ্ছে আমাদের এলাকার বাদামওয়ালা, সকালবেলা ওর বাবা মারা গেছে, তাই হয়তো কবর খুঁজতেছে।
এই ওই যে আমার এলাকায় কবর খুঁড়তেছে, ওই কি আমার কাছে অনুমতি নিছে? ও আমার ক্ষমতা সম্পর্কে জানে? জানে না যে এলাকায় কবর খুঁড়তে হলে আমার অনুমতি নেওয়া লাগে। বেটা তোরা ওরে কিছু কস নাই?
ভাই না, মনে হয় ও কিছু জানে না।
ওই মাদারির মনে আমার সম্পর্কে কোনো আইডিয়া নাই, আমার ক্ষমতা সম্পর্কে ওর কোনো ধারণা নাই। চল আমার লগে। ওই কিরে, ওইখানে কি করস? কিরে, ওই বাদাম বিক্রি বাদ দিয়ে ওই কবর খোঁড়ার কাছে আবার কবে থেকে নিলি?
ভাই, আমার বাপটা মারা গেছে সকালে, তো তার জন্য কবর খুঁড়তেছে এইখানে।
আহারে, তোর বাপটা মইরা গেছে, তো এইখানে এত বড় কবরস্থান থাকতে, ওই দিকে এত বড় জায়গা থাকতে, এই কোনার ভিতরে আমাগো গ্রামে কি করিস?
ভাই, আমার ঘরে তো জায়গা জমি নাই, এই এলাকাতেই থাকি ছোটবেলা থেকে, এই কারণে এইখানেই বাপের কবরটা দিতে আসলাম ভাই।
এই, এটা কি তোর বাপের জায়গা? এইখানে কবর খুঁড়তেছিস? এই জায়গা যে কবর খুঁড়তেছিস, এই অনুমতি নিছিস তুই কার কাছ থেকে ক?
ভাই, আমি তো সকালে এইখানে আবুল চাচার কাছ শুনেই কবরটা কাটছি ভাই।
এই, তোর আবুল চাচার গোষ্ঠী চুদি। এই তোর আবুল চাচা কি ডারে?
ভাই, আমার এখানে কবর কাটা ভুল হয়ে গেছে ভাই।
এই ভুলে গেছে মানে তুই ভাইরের চেনস দাদা?
এই তোর কবর কুদালটা ল, যা যা, এখানে কোনো কবর টবর হবে না, যা।
জি ভাই যাইতেছি ভাই, যাইতেছি।
ওর কত বড় সাহস! আমার ক্ষমতা সম্পর্কে ওর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, ও কার কাছে অনুমতি নিছে? আমার কাছে অনুমতি নিছে? হ্যাঁ, যা যা যা।
ক্ষমতা দেখাইতেছেন ভাই, এত ক্ষমতা দেখাইয়েন না, এইখানে আপনার থেকে অনেক বড় বড় ক্ষমতাবান শুয়ে আছে।
হপ বেটা হপ। কই এখানে তো কেউ নাই, কই আমার দেখা, দেখা আমার।
ক্ষমতা দেখবেন ভাই, আপনি ক্ষমতা দেখবেন, চলেন আসেন আমার সাথে। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, তালপট্টির জামাল চেয়ারম্যান, বাইচা থাকতে কত ক্ষমতা, কত প্রভাব, এত প্রভাবশালী লোক, কোথায় ক্ষমতা, কোথায় যশ প্রতিপত্তি। আজ মা কবরটা ফাটে গেছে, সারারও মানুষ নাই। আপনি আরো ক্ষমতা দেখবেন ভাই, আসেন আপনারে আরো ক্ষমতা দেখ। এই দেখেন ভাই, পৌরসভার মেয়র টিপু মিয়া, এমন কোনো ক্ষমতা নাই যে তার ছিল না, সব কিছুতে ক্ষমতার অপব্যবহার করছে। আজকে এখানে শুয়ে আছে, কোথায় গেল ভাই তার ক্ষমতা? ওই যে দেখেন ভাই, আরো দেখবেন, আসেন।
এই যে কবরটা দেখেন ভাই, ল্যাংড়া বাবু, তার কথা আপনার আর কি বলবো। আপনার গুরু আছিল না, জনগণের গণপিটুনিতে পথে পইরা মরছে। শেষে কপালে জানাজাটাও জোটে নেই, এলাকার মানুষ জানাজাটাও করতে দেয়নি। ক্ষমতা, ক্ষমতার অহংকার কই গেল ভাই?
এই বেটা ভাইরে গান দিস বেটা।
এই থাম তোরা, থাম।
ভাই, বাদামওয়ালার ছেলেটা কিন্তু ঠিকই বলছে, ক্ষমতার বড়াই চিরস্থায়ী থাকে না। পরে দেখবেন আপনার উস্তাদ ল্যাংড়া বাবুলের মতোই আমাদের অবস্থা হয়ে গেছে।
আচ্ছা তুই একটা কাজ কর, তুই ওর বাড়িতে গিয়ে দেখ দাফন কাফনের কি অবস্থা, আমি এদিকে দেখতেছি। এই Amirul তুই যা, ওর কবরটা খোঁড় যা।
কি খন ভাই? আমি
হ্যাঁ যা কইতেছি যা,
পারতাম না ভাই,
তোর কইছি না আমি যাইতে দিমু কিন্তু একটা, যা।
যাইতাছি।
আরে ডরাস না, আমি তোকে মারবো না। আসলে ক্ষমতার মধ্যে থাকতে থাকতে আমি ভুলেই গেছিলাম যে আমাদেরও একদিন এভাবে মরতে হবে। আসলে ক্ষমতার বড়ায়ে আমার এই দুইটা চোখ অন্ধ হয়ে গেছিল। আমি বুঝতে পারি নাই যে একদিন আমাদেরকেও এখানে যাইতে হবে। এই ক্ষমতার অহংকারে আমার দুইটা চোখ অন্ধ হয়ে গেছিল ভাই। আমারে ভাই তুই মাফ করে দিস ভাই, আমারে মাফ করে দিস, আমার ভুল হয়ে গেছে।
ভাই আপনি যে শেষ পর্যন্ত আপনার ভুলটা বুঝতে পারছেন ভাই, এইটাই অনেক। তাইলে এবার বুঝলেন তো ভাই, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। চলেন, সময় হয়ে যাচ্ছে, আমরা জানাজায় যাই।
আল্লাহ জীবনের মতো প্রতিটি হৃদয়কে এমন হেদায়েত দান করে যেন অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসে।
हमरे है नोटी सैया करते वो ताता थैया।